তো বন্ধুরা, তখন আপনাদেরকে বলেছিলাম যে আমরা চাল কুমড়া বানাবো, ডাল ভিজানো দেখিয়েছিলাম। তো এখন রাত বাজে প্রায় 12টা 12:30টার মতো। তো আমরা সেই চাল কুমড়াকে পিস পিস করে কেটেছি, যার একটা অংশ এখানে একটু দেখান। এই যে চাল কুমড়া কাটা, এই যে সব চাল কুমড়া কাটা, আমরা চাল কুমড়া কেটেছি। এইটাকে এখন কোটা, এটাকে তো কোটাই বলে। আচ্ছা যাই হোক, কুচি কুচি করছি আমরা। তো যার আর আসলে সবার কাছে একটা জিনিস দেখাই, সবার কাছে লেটেস্ট জিনিস আছে, বাট আমার কাছে দেশি জিনিস আছে, বাংলা। এটা হচ্ছে টিন দিয়ে এই কাজ করা। যাই হোক, এটা দিয়েও ভালো হচ্ছে। তো আমরা যেভাবে করি সবাইকে একটু দেখান যে যারা যারা করছে। হ্যাঁ, এইভাবে এটাকে করতে হবে।
বাচ্চা মাচ্চা ধরিস না।
হ্যাঁ, তো এইভাবে এইটাকে একদম আলু কুচি করার মতো করতে হবে। তারপরে এটাকে পানি, একদম পানি ঝরাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথা। এই দেখেন করা হয়ে যাচ্ছে। তারপরে এইটা একটু দেখতে পারেন, এটা দেখাও। হ্যাঁ, তারপরে এই পাশেরটা একটু দেখতে পারেন। হ্যাঁ
ওই আসছে না,
হ্যাঁ,
খালি এটা এগেন ধরেছে, এটুকু মানুষ আর করছে না। একটু একটু খালি করা দরকার। ওই ঢাল দেন, গাবলা ঢাল দেন।
ঠিক আছে। গতকালকে আপনাদের বলেছিলাম যে সকালবেলা চাল কুমড়ো আর হচ্ছে এই ডাল একসঙ্গে মিক্স করা হবে। আপনাদের ডালটা মিক্স করা দেখাতে পারি নাই, কারণ হচ্ছে এটা আসলে ডাল ভাঙানোর মিলে, অর্থাৎ চাল ডাল গম যেখানে ভাঙায় সেখান থেকে এই ডাল ভাঙানো। আর এই হচ্ছে সেই গতকালকের চাল কুমড়ো, যেটাকে আপনারা কাটতে দেখেছিলেন। আমরা রাতে সেই 12:30টায় আমরা কেটেছিলাম, সেইটা দেখেছেন। এই যে এইভাবে হচ্ছে মাখানো হবে, এটাকে ফেনা ফেনা করা হবে, সেটা আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে প্রথম ধাপ। এইটা দিয়েই হবে চাল কুমড়োর বড়ি। আর এইটার বড়িটা দেওয়া হবে ঠিক এইভাবে, এইটাতে। এইটার নাম যেন কি বলে? বারুলি। এটাকে বলা হয় বারুলি। হ্যাঁ, গ্রামের ভাষায় বারুলি দেওয়া হয় বলে। আর আমার ফুপু এই কাজটা করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাল কুমড়া দিয়ে কালায়ের ডাল দিয়ে মিক্সড করা হচ্ছে। আসলে বড়ি খাওয়া আমরা যতটা সোজা মনে করি, এখানে সোজার কোনো বিষয় নাই, সহজ কোনো বিষয় না। তো এইটা
এমন ঢাকে দিতে হবে।
যাতে বৃষ্টি হলেও যাতে তোলা যায় কি। এই আর এটি পারলে হবে না রে ছোট মা, তো এটির সাথে দিয়ে দিই। হ্যাঁ,
এইটার পরে চলে আসবে, এখন যেটা দেখছেন সেটা হচ্ছে ফেনানো বলা হয়, অর্থাৎ এইটাই হচ্ছে মূল শেষ কাজ বড়ি দেওয়ার। এইটা যত ভালো করে মিক্সড হবে, ফেনা হবে, এই ফেনার উপরেই বড়ির স্বাদ হবে। এইটা আসলে অনেক কঠিন একটা কাজ, কারণ প্রথম থেকে দেখছি তো কেনাটা, মানে চাল কুমড়া কেনাটাও একটা বিষয়, যে যত বড় চাল কুমড়ো হবে তত ভালো হবে, যত ভালো কালারের ডাল হবে তত ভালো হবে। সারা রাত ডাল ভিজানো এটাও একটা প্রসেসের ব্যাপার। সকালবেলা অবশ্যই এইটাকে আবার সেই ডালটাকে ভালো করে ধুতে হবে, তারপরে মিলে নিয়ে ভাঙাতে হবে, একদম ভর্তা তৈরি করে নিয়ে আসতে হবে। তারপরে আসলে এটা মানে আমি বলবো যে এক দুইজনের কাজ না, এটা সারাদিনের প্রসেস। এবং আরও একটা মজার বিষয় যেটা, সেটা হচ্ছে প্রকৃতি কি আপনার সঙ্গে আছে কিনা। যেমন আজকে কিন্তু মেঘলা আকাশ, শীতের দিনে যদি মেঘলা আকাশ হয় এই বড়ি কিন্তু খুব একটা ভালো হয় না। এই দেখেন সূর্যের অবস্থা, রোদ নাই, কিন্তু আসলে এখন কিন্তু রোদ দরকার ছিল। এই হচ্ছে আবার গ্রামের পরিবেশ। তো এইভাবেই হচ্ছে কিন্তু বড়ি বানানো হয়, যেটার অংশ হচ্ছে এইটা ফেনানো,
ওই বড় প্লেট লেখেন যাতাল পাট সঞ্চালনটা।
এইটার সাথে মিক্সড করা আছে হচ্ছে এই চাল কুমড়ো আর হচ্ছে কালারের ডাল।
একটা লাল মরিচ আনতে কিচ্ছু না।
এই দেখেন ফাইনাল স্টেজ, অর্থাৎ বড়ি দেওয়ার ফাইনাল স্টেজ চলতেছে, অর্থাৎ লাস্ট স্টেজ হচ্ছে এই ফেনানো। ফেনানোর পরে চলে যাচ্ছে এইখানে, এইবার বড়ি চলে আসতেছে।
ছেলে হাঁটা শিখেছে ঠেকা রাখতে পারে দৌড়ি চলতে আসছে খালি কেন লোক দেখি পাড়া মানকির লোক কত।
জাতি পুরি সব। এক 150 লোককে মুখের কথা খানা।
এইভাবে বড়ি দেওয়ার পরে এইবার রোদে শুকানো হবে।
ও গেছিল ওর বুবু বাড়ি, ওর মানে ফুফাতো বোনের বাড়ি গেছিল না, ওখান থেকে।
বড়ি দেওয়া শেষ, এই হচ্ছে শেষ প্রসেস। এইবার রোদের মধ্যে শুকাবে শুধু, কমপক্ষে 3 দিন সময় লাগবে এই বড়ি শুকাতে। আর একটা দেখাই,
এই শালা সস করে অভ্যাস এতই খারাপের খারাপ আর কি।
তো আপনাদেরকে এতক্ষণ বড়ি দেওয়া দেখালাম। বড়ি দেওয়াটা আসলে সোজা কিছু না, বড়ি দেওয়াটা খুবই কষ্টকর একটা বিষয়। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন বড়ি, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, এই যে নিচে বড়ি দেওয়া, প্রায় ২০ কেজি ওজনের দুইটা চাল কুমড়া ছিল, ৬ কেজি মাসকালাইয়ের ডাল ছিল। তারপরে আসলে এটা এক রাত এবং অর্ধেকটা দিন, দেড় বেলা বলা চলে যে এইটা তৈরি করতে এতটা সময় লাগে। তো যাই হোক, আর খেতে তো সেই মজাই লাগবে। তো বানানো হচ্ছে এখন। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে রোদের দরকার। তো আল্লাহ পাক রোদের হয়তো ব্যবস্থা করবে। দেখা যাচ্ছে সকালবেলা যেরকম মনে করেছিলাম, এখন সেই রোদটা চলে আসছে। তো যাই হোক, আপনারা কষ্ট করে দেখেছেন এতক্ষণ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর বড়ির তরকারি আসলেই খুব মজা, অনেক ভালো লাগে। এইটা গ্রামের বাড়ি, এই যে গ্রামের বাড়ি, সব টিনের ছাদ দেখা যাচ্ছে, অনেক পুরনো পুরনো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, এই হচ্ছে বড়ির শেষ অংশ, মানে শুকানো হয়ে গেছে, এখন তোলা হচ্ছে।
সেই জন্য পরে
এই দেখেন সুন্দর উঠে যাচ্ছে, তার মানে এত সুন্দর রোদ পেয়েছে যে শুকানো শেষ, এখন শুধু রান্না করে খেতে হবে। এই হচ্ছে বড়ি, এই যে ভাই, ও সেই সেই, মানে একদম শুকনা, মানে খুব এইটা যত ভালো রোদ পাবে তত ভালো রান্না হবে, সোজা কথা, তত ভালো টেস্ট হবে। এই বড়ির সেই প্রসেস, লাস্ট প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম, ফাইনাল। যাই হোক, আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম, এর শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো লাগলো। আপনারা যারা বড়ি খান নাই তারা একবার খেয়ে দেখবেন কেমন লাগে।
আর দেওয়ার প্রসেস এরম ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।